আমাদের দাবি, আমরা আমাদেরকে রাষ্ট্রীয় সম্মান দিতে হবে।
কোন সময় আমাদের একটা বিস্ফোরণ আপনি আসছেন, আপনাকে সালাম দিয়ে আমি কৃষ্ণ আমাদের বলে ভুয়া স্যার।
না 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 না, পুলিশ বলবো
বলছে স্যার, আমি না জিব্রাইল কাটতে স্যার। এই চুপ।
ভাইজান, যে কথাটা বলছে কোনোদিন কাম্য নয়।
না বলে আমি জিব্রা কাটতে
পরে এই কথাটা কারো কাম্য নয় যে খেলা হবে, এটা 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 মনে বলেনি,
ওই যে ওই তুমি এই জায়গা থেকে
এটা যদি কেউ করে থাকে তো ওরা সাইজ।
আগে আর বিচার করেন, আপনি আর বিচার করেন। এই দাবি দেওয়ার বিষয়ে আমাদের সরাসরি আমাদের বিশেষ করে আমাদের এই আন্দোলনে
আমাদের দাবি সুচিকিৎসা, পুনর্বাসন, বিচার, আরও যে ঝামেলাগুলো চলতেছে, ভেরিফিকেশনের ঝামেলা, এই জুলাই পনেরো ঝামেলা, এই সব ক্লিয়ার করতে হবে। সব ক্লিয়ার। কেবল এগারো হাজার ভেরিফিকেশন হয়েছে, বাইশ হাজারের মধ্যে এগারো হাজার। আর সবাই কই গেছে? আর সবাই কি আসতে পারে না এখানে? আর সবার কি নাম আসবে না?
আমরা যে পর্যন্ত আমাদের দাবিটা না মানবো, আমরা এই পর্যন্ত এখানে থাকবো। হ্যাঁ,
আমাদের অধিকার হলো পুনর্বাসন, সুচিকিৎসা। যেহেতু পর্যন্ত আমাদের দাবি পূর্ণ হবে না, আমরা এখানে থাকবো, এখানে শোবে। কালকে ছটার থেকে আমরা রাস্তায় শুয়ে যাচ্ছিলাম, আজকে এখানেও রাত শুয়ে থাকবো আমরা। আমাদের দাবি পূর্ণ হতে হবে।
দাবিগুলো এখন
আমরা ডাক্তার উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমাদের দাবি হলো পুনর্বাসন, এক নম্বর সুচিকিৎসা, পুনর্বাসন, দুইটা দাবি।
আমাদের দাবি পুনর্বাসন দিতে হবে। আমাদের দাবি এই যে ক্যাটাগরি তুলে দেয়, আমাদের আহতকে একটা দলে দিতে হবে।
সবাই একসাথে থাকবো আমরা। আর দ্বিতীয় নম্বর কথা যে আমাদেরকে এই যে সুচিকিৎসা দিতে হবে, সুচিকিৎসা পাচ্ছি না।